হ্যালো, আগে নেন একশো বিশ টাকা আগে দিয়ে দিই, তাহলে এই চব্বিশ কভার হয়ে যাবে তাই না? হ্যালো ভিউয়ার্স, আমরা আমরা ভ্রাম্যমাণ লাইব্রেরির কাছে এসেছি। অর্থাৎ দুই হাজার নয় সাল থেকে আমি ভ্রাম্যমাণ লাইব্রেরির সদস্য, সেই থেকে প্রতি সপ্তাহে বই নেওয়ার কথা, কিন্তু একটু অনিয়ম হয় আমার। আর মোবাইলের যুগে বই একটু মানে অলসতাই হয় আর কি পড়তে।
হুম
তারপরে বই পড়ার চেষ্টা করি, যদিও অনলাইনে প্রচুর বই পড়া হয়, তারপরে অফলাইন তো আছেই আর কি। আর এটা আমার একটা আবেগের জায়গা, একটা ভালোবাসার জায়গা, যার জন্য আমি দুই হাজার নয় সাল থেকে এটাকে কন্টিনিউ করছি আর কি। আজ থেকে কত বছর, পনেরো বছর হবে আর কি। সেই সিরাজগঞ্জ সরকারি কলেজে তখন আমি সাধারণ সদস্য হই, তারপরে থেকে আমার কিছু কিছু বই আর কি নেই। আরে বই সংগ্রহ কেন, বই পড়ি বই ফেরত দেই। সাধারণ সদস্য হচ্ছে এই মামুন ভাই, সাধারণ সদস্য কত?
এই নিয়মটা একটু বলে দিন।
এই যে যারা ভ্রাম্যমাণ লাইব্রেরির সদস্য হবেন, এই যে এরকম একটা লিফলেট আছে, এটা হচ্ছে সাধারণ সদস্যের জন্য একশো টাকা, অর্থাৎ দুইশো টাকা মূল্যের একটা বই নিতে পারবেন।
হুম
আর যারা বিশেষ সদস্য তারা যে কোনো মূল্যের বই নিতে পারবেন। এটা সেই আদি আমল থেকেই কথা।
হুম
আর অগ্রবর্তী সদস্য হচ্ছে পাঁচশো টাকা, আর বিশেষ অগ্রবর্তী সদস্য হচ্ছে আটশো টাকা। তা আমি সাধারণ সদস্য একশো টাকা, আমাকে কিন্তু ফেভার করে যে কোনো মূল্যের বই নিয়ে যেতে।
গুড। অবশ্যই অবশ্যই।
আর এটা হচ্ছে আপনার কোথায় কোথায় থামবে, সিরাজগঞ্জ ইউনিটের কোথায় কোথায় থামবে সেইটার হচ্ছে ই। অনেক বই, প্রচুর বই। এই মামুন ভাইকে ধরাই যায় না, আজকে আজকে ধরছি আর কি। আচ্ছা, আমার সময় মেলে না, স্কুল টাইম স্কুল করে করে বিভিন্ন স্কুল টাইমে থাকে তো, এই জন্য আর কি আমার সময় হয় না। তা আমি আসলে বাড়ির কাছে আগে হচ্ছে বাসুমপুর মাঠেই তো থাকতেন, এখন যান না তাই না? আর
এখন যা হয় ঈদগাহ মাঠের ওই পাশে যা, শুক্রবার নয়টা থেকে দশটা।
কখন কবে? সকালে?
হ্যাঁ, যেটা আপনার
হ্যাঁ, এই যে আমি এক বছরের টাকা দিয়ে দিলাম, অগ্রিম টাকা দিয়ে দিলাম, চব্বিশ ক্লিয়ার।
আর
মামুন ভাই, নতুন বই কোন সাইডে?
এই যে এখানে দেখেন হুমায়ুনের বই আছে কিছু।
হুমায়ুন আহমেদের নতুন বই, আর কোনো লেখকের আসে নাই?
হুম, হুমায়ুনই তো রোমান্টিকতা সম্পন্ন বই সব আসছে, কিছু
না না, এমনি আর নতুন বইয়ের কথা বলছি আর কি। সরে গেল, শুধু হুমায়ুন স্যারের বই আসছে।
আসছে আমাদের। আবার এই কেবল বই মেলা গেল না কিছুদিন আগে, দেখা যায় সরকারি একটা বইয়ের কেনাকাটা একটু লেট হয়ে যায়, ও আসবে আর খুব শীঘ্রই নতুন নতুন আরো বই আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মামুন ভাই এখন সদস্য কত?
এখন হচ্ছে ওই একশো তিরিশ টাকা হলেই সদস্য হতে পারবে।
আমাদের মামুন ভাই
হচ্ছে সর্বনিম্ন যেটা আমাদের সিরাজগঞ্জে একশো তিরিশ টাকা।
আমারটা কার ছিল?
কার ছিল হয়তো ওই ওইটা বাতিল হয়ে গেছে অনেক দিন।
মানে এখন সদস্য কতজন সদস্য আছে সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জে প্রায় হচ্ছে সাড়ে ছয় হাজার সদস্য আমাদের।
পুরো সিরাজগঞ্জ জেলায়?
হ্যাঁ, পুরো সিরাজগঞ্জ এটা লিস্টেড সদস্য।
আর সদরে?
আর লিস্ট ছাড়া প্রায় আরো হচ্ছে
আর বাবলু থেকে।
দশ হাজারের মতো সদস্য আমাদের, যারা বিভিন্ন স্কুলে আমরা এই গাড়ি নিয়ে গেলে দেখা যায় যে আমরা এক ঘন্টা থাকি, সেখানে এখান থেকে বই নিয়ে ওরা পড়তে পারে।
ওহ, দারুণ দারুণ।
কিন্তু লিস্টেড সদস্য সাড়ে ছয় হাজার যারা নিয়মিত আমাদের থেকে বই নিয়ে পড়ে।
আচ্ছা, সপ্তাহের কোন দিনটা বইয়ের চাহিদা বেশি থাকে?
সপ্তাহে হচ্ছে সোমবারের দিন যেটা সিরাজগঞ্জ কলেজ, বিএল, আবার বৃহস্পতিবারে যেটা সালেহা সরকারি সালেহা ইসলামিয়া কলেজ, আবার হচ্ছে মঙ্গলবারে যেটা আমরা সপ্তবর্ণ স্কুল যেটাকে বলা হয় শাহজাদপুর, উল্লাপাড়া বিজ্ঞান কলেজ, উল্লাপাড়া আকবর আলী কলেজে।
আচ্ছা মামুন ভাই, আপনি কোন পদে আছেন?
আমি এখানে লাইব্রেরি কর্মকর্তা হিসেবে আছি।
আচ্ছা, ধন্যবাদ মামুন ভাইকে অনেক। আমাদের তৌকির ভাই ছিলেন, তৌকির ভাই যদি ভিডিওটা দেখেন।
তকির ভাই এখন হচ্ছে সহকারী পরিচালক হিসাবে তিনি পদোন্নতি পাইছেন। তিনি কেন্দ্রে আছেন, মাঝে মাঝে আমাদের এখানে আসে ভিজিট করতে।
মামুন ভাই আমার সম্পর্কে কিছু বলেন।
ফৌজি আপু হচ্ছে খুবই ভালো পাঠক, কিন্তু তিনি বই নিতে আসে ছয় মাস পর পর। আমরা চাই তিনি সাত দিন পর পর এসে নতুন নতুন বই পড়ুক। এই যে ভাইরা আছে, সে আসলে তারাও খুব নিয়মিত আসবে বই নিতে।
আল্লাহ, ভ্রাম্যমাণ লাইব্রেরি। দুইটা বই নিলাম, একটা হচ্ছে চক্ষে তোমার তৃষ্ণা, চক্ষে আমার তৃষ্ণা, আর একটা হচ্ছে তোমাদের জন্য ভালোবাসা। তা ভালো দেয় নাই তোমার জন্য ভালোবাসা, তোমাদের জন্য ভালোবাসা, আমি যাদেরকে ভালোবাসি তাদের জন্যই। আর চক্ষে আমার তৃষ্ণা। দেখা যাক এই দুইটা বই কেমন। তো ভিউয়ার্স, আপনারা বেশি বেশি করে বই পড়বেন, ভ্রাম্যমাণ লাইব্রেরির সদস্য হবেন, যে কোনো লাইব্রেরির সদস্য হবেন, যে বই পড়বেন।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ওকে।
ওকে।